দুইটা ডিম হালকা করে একটু ভেজে নিয়ে অদ্ভুত মজাদার জিনিস বানাচ্ছি। এটা দিয়ে যে কোনো খাবারের স্বাদ বাড়ানো যায় 10 গুণেরও বেশি।
বড়
বড়দের নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের যে কোনো স্ন্যাক্স তৈরিতে এটা এত হেল্পফুল, যে কোনো খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে ফেলে। এটা খুবই কাজের একটা জিনিস, বানানোও সহজ। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। আমি জানি না এটা এর আগে কেউ ট্রাই করেছে কিনা বা এরকম ভিডিও কেউ তৈরি করেছে কিনা, তবে আমার সামনে এরকম ভিডিও আর কখনো আসে নাই। যদি আপনারা প্রথমবারের মতো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি এভাবে আমার মতো করে বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই বলবেন। মজাদার এই জিনিসটা বানানোর জন্য প্রথমেই হালকা করে দুইটা ডিম বাটারের মধ্যে ভেজে নিয়েছি, তেলে ভেজে নিলেও হবে। তারপরে ব্লেন্ডারে জারের মধ্যে তুলে নিয়েছি। ডিমটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিনি, 2 চা চামচ দিচ্ছি গুঁড়া দুধ, সামান্য একটু দিচ্ছি রসুন। এখানে আমি দেশি রসুনের 3 কোয়া রসুন নিয়েছি। আর একটু ধনে পাতা দিচ্ছি। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে সুন্দর একটা কালার হবে, টেস্টটাও বাড়বে। 1 চা চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটার গলানো বা জমাট বাঁধা বাটার বা 1 চা চামচ তেল, যে কোনো কিছু দিলেই হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 ফালি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে অবশ্যই ভিনেগার ব্যবহার করা যাবে, তবে ভিনেগারের স্মেলটার চেয়ে আমার কাছে লেবুর রসের স্মেল এবং টেস্ট দুইটাই ভালো লাগে। তারপর এখানে আমার কাছে ভাজা কয়েকটা কাজু বাদাম ছিল, এটা দিয়ে দিলাম। এখানে আমি যে কোনো বাদাম দিয়ে করি, চীনা বাদাম দিয়ে করলে অনেক মজা হয়। বাদামটা যদি আপনার ব্লেন্ডারে ব্লেন্ড হতে না চায় তাহলে একটু ভিজিয়ে রাখলে খুব দ্রুত ব্লেন্ড হয়ে যাবে, একদম মিহি পেস্ট হবে। বাদামটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে আমার কাছে মনে হয় টেস্টটা ভালো লাগে, এই জন্য আমি দিই, এটা ছাড়াও করা যাবে অবশ্যই। এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, অনেকটা থকথকে আছে যেহেতু ডিমের মধ্যে রসালো ভাব নাই, তাই 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। স্বাদ মতো দিচ্ছি লবণ, আর একটু ব্লেন্ড করে নিলাম। আর দেখেন এই টেক্সচারটা কতটা সুন্দর এসেছে, মানে এটা দিয়ে যে কোনো বার্গার স্যান্ডউইচ বানালে খেতে এত মজা হবে, যে কোনো ভাজা পোড়ার সাথে ডিপিং করে খেতেও অনেক ভালো লাগবে। খুবই মজাদার একটা মেয়োনিজ বলতে পারেন এটা। এই কালারটা যেমন সুন্দর, খেতেও তেমন মজাদার। একটু আমি খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ খুব মজাদার। এটা এমনিতেও খেতে ভালো লাগছে, এটা এত টেস্টি। মানে বিকালের নাস্তায় বাচ্চাদের যে কোনো হালকা একটু খাবারের সাথে যদি এরকম করে একটু মেয়োনিজ বানিয়ে দিতে পারেন, শুধু পাউরুটির সাথে দিলেও খেতে অনেক ভালো লাগবে।
হয়েছে।
আর পাউরুটির মধ্যে যদি হালকা একটু চিকেন ফ্রাই বা নাগেট ভেজে বা একটু সসেজ ভেজে দিয়ে দেন, আর সাথে এরকম পাউরুটির মধ্যে মেয়োনিজ দিয়ে দেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। যে কোনো সবজি হালকা একটু সটে করে বা একটু ফ্রাই করে দিয়ে পাশে যদি এই মেয়োনিজটা দিয়ে দেন, বাচ্চারা অনেক বেশি লাইক করবে। বিলিভ মি, এটা খুব মজাদার হয়। মন চাইলে কিন্তু এর মধ্যে একটু টমেটো কেচাপ এড করে এটা দিয়ে বার্গার বানানো যাবে। বার্গারের মধ্যে দিলেও বার্গারের স্বাদ অনেক ভালো আসবে, এটা খেতে অনেক মজা। এটা যে ভাজা ডিম থেকে তৈরি করা হয়েছে বা পোচ ডিম থেকে, এটা কেউ বুঝতেই পারবে না। ইভেন কি এটা ডিম থেকে যে তৈরি এটাই কেউ বুঝতে পারবে না, এটার টেস্টটা এত আলাদা হয়। আরও বেশি স্পাইসি করতে চাইলে এর মধ্যে একটু চিলি ফ্লেক্স এড করা যায়। তবে কেউ যদি মরিচ বা ধনে পাতাটা বাদ দিতে চান তাহলে বাদ দিয়ে বানানো যাবে, একদম সাদা হবে, ওইটাও দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। ডিমের কোনো খাবার আমি সংরক্ষণ করে রাখি না, তাই সংরক্ষণের ব্যাপারে আমি কিছু বলছি না। আমি এগুলো ইনস্ট্যান্ট বানাই আর ইনস্ট্যান্ট খেয়ে ফেলি বা বাচ্চাকে দিয়ে ফেলি। এত সহজে বানানো যায় যে জিনিস কেন শুধু শুধু সংরক্ষণ করে রাখবো, বানাতে 5 মিনিটও লাগে না। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।